আসাম সরকারের মুখ্য সচিবের কাছেই পৌঁছাতে পারেননি ডলু চা বাগানের শ্রমিকরা চা শ্রমিকরা পুনর্বাসনের আবাস নির্মাণে অনিয়মের বিষয়ে মুখ্য সচিবকে অবগত করতে চাইলেও পুলিশের বাধার মুখে পড়তে হয় বলে অভিযোগ অনুমতি ছাড়াই দ্রুত এবং নিম্নমানের আবাস নির্মাণ হচ্ছে বলে অভিযোগ স্থানীয়দের কার আবাস অনিয়ম দেখ দেখে প্রশ্ন তুলে খুব প্রকাশ হতাশ চা শ্রমিকদের মানে নিন্দা করদি যে গাদ্দামি করে করে ঘর বানালি যে গাদ্দামি করে হামদের এখানে বলো সুনামিটা লেগে করে হামদের এরিয়ার বাইরে লেগে করে কোনো সুনাম ওটা বলল কেমন যে উদ্ঘাটন হবে উদ্ঘাটন হলে আপনি বলেন উদ্ঘাটন হলে কেউ যাবে কোনো জায়গায় যাবে কোনো দিন নাই যাবে কাছাড়ের ডলু চা বাগানে প্রস্তাবিত গ্রিনফিল্ড এয়ারপোর্টের ল্যান্ড খতিয়ে দেখতে গেলেন বরাক সফররত মুখ্য সচিব ডক্টর রবি কোটা কিন্তু পুলিশের বাদানুবাদে সেখানে মুখ্য সচিবের ধারে কাছেও ঘেসতে পারেননি ডলুর চা শ্রমিকরা কেন জমায়েত হয়েছেন চা শ্রমিক কি বলতে চান শোনার মতো আগ্রহই দেখাননি মুখ্য সচিব এতে হতাশ হয়েছেন ডলু চা বাগানের শ্রমিকরা তারা অভিযোগ করে বলেন রাজ্য সরকারের উদ্যোগে বাগান এলাকায় পুনর্বাসনের আবাস তৈরি হচ্ছে এই সব আবাস নির্মাণের বিষয়ে শ্রমিকদের কোনো মতামত নেওয়া হয়নি ব্যাপক অনিয়মের মধ্যে যাচ্ছে তাইভাবে একের পর এক আবাস গড়ে তোলা হচ্ছে নিমিমান আবাসের একটি ছাউনির জল অন্যটিতে গিয়ে পড়ছে এটা আবার কি ধরনের আবাস এইসব অনিয়মের বিষয়ে সরব হয়েছেন সেখানকার শ্রমিকরা যদি চা শ্রমিকের থাকার সুযোগ পাবেন তাহলে তো পরামর্শ কিংবা মতামত নেওয়া উচিত ছিল বলে দাবি করেছেন শ্রমিকরা প্রসঙ্গত প্রস্তাবিত গ্রিনফিল্ড এয়ারপোর্ট লেন দেখতে মুখ্য সচিব সরাসরি পৌঁছান আজ ডলু চা বাগান এলাকায় সেখানে চা শ্রমিকদের উন্নয়নে রাজ্য সরকার যেসব প্রকল্পের কাজ চলছে সেইগুলি খতিয়ে দেখেন রাজ্য সরকারের শীর্ষ কর্মকর্তাদেরকে সঙ্গে নিয়ে উল্লেখ্য দীর্ঘদিন থেকে বাগান শ্রমিকরা বাগান উচ্ছেদ করে গ্রিনফিল্ড এয়ারপোর্ট নির্মাণের বিরুদ্ধে আন্দোলন করে আসছিলেন গ্রিনফিল্ড তৈরির জন্য বাগান উচ্ছেদের সময় হলুস্থল পরিবেশেরও সৃষ্টি হয়েছিল সেখানে তাই আজ মুখ্য সচিব সেই এরাকা পরিদর্শন ঘিরে সেখানে ঝাঁকে ঝাঁকে পুলিশ এবং সিআরপিএফ এবং কমান্ডো মোতায়েন করেন কাছাড়ের এসপি নোমাল মাহাতো আর তখনই অভিযোগ ওঠে সেখানে তাদের বাগান কিসের ঘর তৈরি করা হচ্ছে তা তারা কিছুই জানেন না আর সে কারণে তারা মুখ্য সচিবের সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলেন কিন্তু পুলিশ তাদের কথা বলার রীতিমতো তাদেরকে ধাক্কা দিয়ে সেখান থেকে সরিয়ে দিয়েছে বলে অভিযোগ করেছে এবং হতাশা ব্যক্ত করেছেন শ্রমিকরা

चौदह फुट है जगह। सात फुट मिलने से भी अच्छा तो अच्छा होता, एरिया हुआ है तो इसीलिए हम लोग देखे हुए हैं क्या काम है क्या नहीं है इसपे हमारा चार पाँच डिपार्टमेंट का अलग अलग काम भी होना पड़ेगा काम कम्प्लीट नहीं हुआ इसीलिए लगता है कि अच्छा से नहीं हुआ तो हम काम कंप्लीट होने के बाद अभी जो साइज आप खुद जाके अंदर देखा होगा चार रूज हैं और टॉयलेट है पानी होगा इलेक्ट्रिसिटी होगा जो लेबर लाइंस में जो फैसिलिटी है उससे बेटर करने के लिए हम लोग कोशिश कर रहे हैं और तीन कट्टा का लैंड है ये जो अभी बाकी है ना वहाँ तक वहाँ तक पूरा उनका जाएगा तो आगे घर का सामने घर जितना है घर से डबल जगह है वो जगह भी उनको मिलता है सामने रास्ता है जैसे न और या उसको पानी आएगा एक बार पूरा बन जाएगा तब पूर्व तो लगेगा कि कैसे बना अभी पहले से अभी स्टार्टिंग में बोलने के लिए तो कुछ भी बोल सकता है लेकिन हम लोग एक एक को अलॉटमेंट देंगे खुद का लैंड तो खुद देखें उसको पता चलेगा कि कैसे है तो इसलिए हम देखते आए हैं तो दे सब बाकी डिपार्टमेंट लोग भी हैं तो अभी इसको हम ठीकता तो करने के लिए कोशिश करें कितना तो नहीं लगेगा सर एक हाल से हम तो अभी देखो सितंबर तक करने के लिए कोशिश कर रहे हैं सितंबर तक लोग आ जाए इसे